এখানে বিপুল ও জয়নাল দুইজনই উচ্চ মাধ্যমিক স্তরে পড়াশোনা করে। তাদের ICT শিক্ষক বিশ্বের ধারণা দিলেন। কি হবে এখানে? ধারণা দিলেন হবে, ঠিক আছে। তারপরে বিপুল কলেজ লাইব্রেরি এবং অন্যান্য লাইব্রেরিতে বসেই বই পড়ে এবং ইন্টারনেট থেকে তথ্য সংগ্রহ করে অ্যাসাইনমেন্ট তৈরি করলো, ঠিক আছে। অ্যাসাইনমেন্টে সে সকল তথ্য সমূহ উল্লেখ করলো এবং জয়নাল বিশ্ববিদ্যালয়ে এক সিনিয়র ভাইয়ের অ্যাসাইনমেন্টে ইন্টারনেট থেকে কিছুটা পরিবর্তন করে জমা দিল। জয়নালের অ্যাসাইনমেন্ট দেখে ICT স্যার বুঝতে পারলো অসুবিধা হলো না এটি কপি করা, ঠিক আছে। ভার্চুয়াল রিয়েলিটি কি? একটি সেবা। তাহলে আমরা জানি কি ভার্চুয়াল রিয়েলিটি কি? বাস্তবের ন্যায় কাল্পনিক, ঠিক আছে, বাস্তবের ন্যায় কাল্পনিক, বাস্তব জগতে বিচরিত হওয়া, ঠিক আছে। তাহলে আমরা জানি কি বাস্তবের জগতে বিচরিত হওয়া, ঠিক আছে। এটা আমরা কি ভার্চুয়ালিটি কাকে বলে সবাই লিখতে পারবো, যাকে VR বক্স বলা হয়, ঠিক আছে। তারপরে কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে মৌলিক গবেষণা করা সম্ভব নয়। কৃত্রিম বুদ্ধিমত্তা আসলে কি? কৃত্রিম বুদ্ধিমত্তা আসলে কি? আমরা জানি কৃত্রিম বুদ্ধিমত্তা হচ্ছে কি, মানুষের চিন্তা ভাবনাকে যখন কম্পিউটারের ভাষায় রূপান্তর করা হয় বা রূপ দেওয়া হয় তখন তাকে কি বলা হয়? কৃত্রিম বুদ্ধিমত্তা, ঠিক আছে। কারণ কম্পিউটার কি কিছু করতে পারে না, একটা মানুষ যখন যা করায় তখন সে তাই করে। তাহলে কি মানুষ যখন যা করাতে চায় সে তাই করে, তাহলে কি সেটা কৃত্রিম বুদ্ধিমত্তা, ঠিক আছে। নিজের কোনো বুদ্ধি নেই। মানুষের চিন্তা ভাবনাকে যখন কম্পিউটারের ভাষায় রূপান্তর করা হয় তখন তাকে কি বলা হয়? কৃত্রিম বুদ্ধিমত্তা, ঠিক আছে। এই সম্পর্কে আলোচনা করলে আমাদের এটা হয়ে যাবে। তাহলে এটা ক্লিয়ার। খ নম্বর, আমরা গ নম্বরের প্রশ্ন দেখি। গ নম্বর প্রশ্ন আমাদের দেওয়া আছে। গ নম্বর প্রশ্নে বিপুল তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কোন অবদান গ্রহণ করেছে, ঠিক আছে। দেখি আমরা এখানে কোন অবদান। বিপুল ও জয়নাল দুই বন্ধু উচ্চ মাধ্যমিক পড়াশোনা করে, ICT ধারণা দিলেন। বিপুল কলেজের লাইব্রেরি অন্যান্য লাইব্রেরিতে বসেই, অন্যান্য লাইব্রেরিতে বসে এবং ইন্টারনেট থেকে সংগ্রহ করে অ্যাসাইনমেন্ট। তাহলে ইন্টারনেট ব্যবহার করে কি আমরা তো সবাই জানি যে লার্নিং, ইন্টারনেটের মাধ্যমে বই পড়া, ইন্টারনেটের মাধ্যমে যে কোনো কিছু করা, সবাই কি লিখবো? ই লার্নিং, ঠিক আছে। এটা কিন্তু আমাদের কোনো মানে মাথায় অন্য কোনো চাপ আনা যাবে না এক কথায়। এখানে লিখে দেবে কি লিখতে হবে? ই লার্নিং। ইন্টারনেটের মধ্যে যা কিছু বই করা হয়, সার্টিফিকেট অর্জন করা, ডিগ্রি অর্জন করা, সবকিছুই ই লার্নিং এর প্রযুক্তির মাধ্যমে, ঠিক আছে। আর কি বলেছে? প্রযুক্তি ব্যবহার বিবেচনা করে বিপুল জয়নালের কাজে বইতে ব্যবহার করে। তাহলে এটা কি এ করেছে কি ই লার্নিং এর মাধ্যমে, ই লার্নিং এর মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে বিপুল হচ্ছে কি করেছে? অ্যাসাইনমেন্ট তৈরি করেছে, লিখেছে সবগুলো। আর জয়নাল কি করেছে? জয়নাল অন্যের অ্যাসাইনমেন্ট সরাসরি কি কি করেছে? কপি, সরাসরি কপি করে প্রচার করেছে। তাহলে এইটা কি? এটা যে কি প্লেজারিজম, ঠিক আছে? তাহলে এটা আমরা সহজে লিখতে পারবো যে ওইটা এই বুক থেকে লিখেছে, এটা লেখা। 7 নম্বর আছে মুমতাহা তার বাসায় আনা নতুন টিভিতে একটি সিনেমা দেখলো। সিনেমা দেখার ক্ষেত্রে একটি বিশেষ ধরনের চশমা ব্যবহার করলে নিজেকে সিনেমার অংশ মনে হয়। সে খুবই আনন্দিত হলো। এই যে একটি বিশেষ ধরনের চশমা, এটা কি বিশেষ ধরনের চশমা, এটা কি মনে হচ্ছে? এটা হচ্ছে আমরা জানি ভার্চুয়াল রিয়েলিটি, ঠিক আছে? ভার্চুয়াল রিয়েলিটি মানে বাস্তবের ন্যায় কাল্পনিক দৃশ্য প্রদান করবে এতে, ঠিক আছে? সে খুব আনন্দিত হলো। তার বাবাকে জিজ্ঞাসা করে জানতে পারলো এটি একটি বিশেষ প্রযুক্তি ব্যবহার করে টিভি এবং সিনেমা তৈরি করা হয়েছে, ঠিক আছে? মুমতাহা তার এই আনন্দ অনুভূতি করে ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে বন্ধুদের কি করলো, শেয়ার করে দিল, ঠিক আছে? তাহলে রোবোটিক্স কি? রোবোটিক্স যেখানে কি রোবটের গঠন প্রণালী সম্পর্কে আলোচনা গবেষণা করা হয়, ঠিক আছে? ডিজাইন এসবগুলো করা হয়, তখন তাকে কি বলা হয়? রোবোটিক্স, ঠিক আছে? রোবটের সংজ্ঞা দিয়ে দিলে হয়ে যাবে। তারপর আমরা খ নম্বরে দেখি ডিজিটাল বাংলাদেশে একটি ধারণা ব্যাখ্যা করে। ডিজিটাল বাংলাদেশের ধারণা কি? সব দিক থেকে ডিজিটাল এখন বাংলাদেশ, ঠিক আছে? ডিজিটাল কিভাবে হচ্ছে, কোন কোন দিক থেকে ডিজিটাল, যেমন আমরা অতি সহজেই যেখান যখন তখন মনে করে কি করতে পারছি, যেখান থেকে ইচ্ছা আমি ব্যাংক থেকে টাকা উঠাতে পারছি, এটা ডিজিটালের একটা অংশ। তারপর কি আছে? যোগাযোগ ব্যবস্থা, মুহূর্তের ভিতরে আমি এক স্থান থেকে কোনো স্থানে যে কোনো কিছু কেনাকাটা সবকিছু করতে পারি, সবকিছু কি ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে হচ্ছে, ঠিক আছে? এই তারপরে আমাদের কাছে উদ্দীপকে ব্যবহৃত প্রযুক্তি কি? আমরা তো উদ্দীপকে ব্যবহৃত দেখলাম যে চশমা ব্যবহার করে, চশমাটা কি আসলে এক ধরনের চশমা, এটা সবসময় কি থাকবে? ভার্চুয়াল রিয়েলিটি, ঠিক আছে? ভার্চুয়ালিটি মানে বাস্তবে জগৎ বা মানে বাস্তবের নেই কাল্পনিক, বাস্তব কিন্তু আসলে বাস্তব না, এটা কি কাল্পনিক, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে কি ভার্চুয়াল রিয়েলিটি। তাহলে আমরা দেখি বন্ধুদের সাথে মুনতাহার আনন্দ অনুভূতি শেয়ারে বিশ্বগ্রাম ধারণা, এটা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, যার প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ 2007 সালে প্রতিষ্ঠিত হয়। এসবগুলো লিখে দিলে এটা হয়ে যাবে। ফেসবুক সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখলে হবে। তারপর ইন্টারনেটের কুফল সুফল, ঠিক আছে, লিখলে হয়ে যাবে। তবে আমি একটা কথাই বলতে চাই যে আইসিটিতে যখনই তোমার সুফল আর কুফল এ দুটো থাকবে, সুফল মানে সুবিধা, সবসময় সুবিধা লিখবা কি নিজের দিকে নিয়ে, আর অসুবিধা কি সবসময় অসুবিধা হবে কিরকম, যেমন দক্ষ লোকের প্রয়োজন হয়, তারপর কি হয় তোমার কি বেশি ব্যবহার করলে চোখ এর ক্ষতি হয়, স্বাস্থ্যের ক্ষতি হয়, ত্বক ক্যান্সার হয়, এসবগুলো সমাধান করবো। 8 নম্বর প্রশ্নে কি আছে? ডক্টর সাইফুল্লাহ তার ল্যাবরেটরি কক্ষে আঙুলের ছাপ দিয়ে প্রবেশ করেন। এটা হচ্ছে কি, আমরা তো সহজেই জানি এটা বায়োমেট্রিক্স, তাই তো? একটি ল্যাবরেটরি, একই ল্যাবরেটরি অন্য একটি কক্ষে প্রবেশ করার সময় কি হলো, সেন্সরের দিকে তাকানো, এটাও কি রেটিনা স্ক্যান, এটাও বায়োমেট্রিক্স, ঠিক আছে? তারপরে কি হলো, একদিন তিনি বন্ধু চিকিৎসকের নিকট গালের আসিল চিকিৎসা, আমি তো বলছি আইসিটি পরীক্ষায় চিকিৎসা অপারেশন থাকলে কি হবে, ক্রায়ো সার্জারি। কি লিখতে হবে? ক্রায়ো সার্জারি, ঠিক আছে। বন্ধু তাকে স্বল্প সময়ে 20 ডিগ্রি সেলসিয়াস রক্তপাতহীন অপারেশন করলেন, এটাও সেই ক্রায়ো সার্জারি, ঠিক আছে। তারপরে কি, কিছুক্ষণ পর তিনি তার ল্যাবরেটরিতে ফিরে এসে কাজ শুরু করলেন। ভিডিও কনফারেন্স কি আমরা তো সবাই জানি, দেখার পাশাপাশি এক স্থান থেকে অন্য স্থানে যে মিটিং, আলোচনা সভা সবগুলো করা যায়, তখন তাকে কি বলা হয়? Video conferencing. ঘরে বসেই ডাক্তারের পরামর্শ নেওয়া, আমরা সবাই জানি টেলিমেডিসিন। কি জানি? টেলিমেডিসিন, ঠিক আছে। ঘরে বসেই যে চিকিৎসা নেওয়া যায় যোগাযোগের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে, এক দেশ থেকে অন্য দেশে, সেগুলোকে সব কি লিখতে হবে? টেলিমেডিসিন। টেলি একটা যোগাযোগ, মেডিসিন চিকিৎসা, যোগাযোগের মাধ্যমে এক স্থান অন্য স্থানে যে চিকিৎসা নেওয়া হয় তাকে বলে টেলিমেডিসিন। ডক্টর সাইফুল চিকিৎসার কোন কোন প্রযুক্তি ব্যবহার করেন? ঠিক আছে, এদিকে আছে আঙুলের ছাপ দিয়েছে বায়োমেট্রিক্স, আবার উপরে তাকায় আছে রেটিনা স্ক্যানারও বায়োমেট্রিক্স, ঠিক আছে। বায়োমেট্রিক্স সম্পর্কে আলোচনা করলে গ নম্বর প্রশ্ন শেষ, ঠিক আছে। উদ্দীপকের প্রযুক্তি মূলত একই। এখানে কি বলছে, বন্ধু তাকে এত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কি চিকিৎসা দিয়েছে, এটা কি? ক্রায়ো সার্জারি। কি লিখতে হবে? Cryo surgery. Cryo surgery নিম্ন তাপমাত্রা চিকিৎসা পদ্ধতি, রক্তপাতহীন, কাটাছেঁড়াহীন, এসবগুলো কি সব ক্রায়ো সার্জারি। তাহলে আমরা 8 নম্বর প্রশ্ন শেষ করলাম। আমরা পরবর্তী 9 নম্বর প্রশ্নটা দেখি। 9 নম্বর প্রশ্নটা কি আছে? গবেষক শিহাব সাহেব তার ল্যাবে প্রবেশ করতে গিয়ে দরজা খুলতে পারছে না, কারণ গতকাল তিনি তার হাতের একটি আঙুলে কেটে যাওয়ায় ব্যান্ডেজ করে রেখেছে। ফলে তিনি বন্ধু সাফায়াত না আসা পর্যন্ত বাইরে অপেক্ষা করতে হলো। এতে বিরক্ত হয়ে তিনি ল্যাবের দরজা খোলার জন্য পাসওয়ার্ড যুক্ত প্রযুক্তির কর্তৃপক্ষকে অনুরোধ করলেন। রোবট কি? সবাই জানে রোবট কি? ভারী যন্ত্র ওঠানামার ক্ষেত্রে একটি কি কম্পিউটার নিয়ন্ত্রিত একটি যন্ত্র, ঠিক আছে। বাংলাদেশে খাদ্য সংক্রমণের একটি প্রযুক্তি ব্যাখ্যা করো, তথ্য প্রযুক্তির আলোচনা করলে যাবে, খাদ্য এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে। ল্যাবে এই খাদ্য সবকিছু বোঝালেই উন্নত ধরনের খাদ্য সব বোঝালে জেনেটিক ইঞ্জিনিয়ারিং হবে। ল্যাবে কোন প্রযুক্তির কথা বলা হয়েছে? ল্যাবে কোন প্রযুক্তির কথা বলে দরজা খুললে যায়, এটা কি আছে? আঙুলের ছাপ, বায়োমেট্রিক্স, ঠিক আছে। বায়োমেট্রিক্সের মাধ্যমে দরজা খুলে যায়, ঠিক আছে। শিহাব শাহরিয়া কর্তৃপক্ষের যে প্রস্তাব দিল তা যৌক্তিকতা মানে কি? এই দরজা আমাদের এক ব্যক্তি যদি কোনো এক ব্যক্তি দেওয়া আছে, সেই ব্যক্তি তো কখনো বাইরে যায়, সেই ব্যক্তি ছাড়া কি দ্বিতীয় ব্যক্তি কি করতে হবে সেটা খুলতে পারবে না। যার কারণে কি হয়, সে আর এক বন্ধুকে বলছে এটা পাসওয়ার্ড সিস্টেম করো, ঠিক আছে। পাসওয়ার্ড দিলে কি হবে, সহজেই এক ব্যক্তি চলে গেল আর এক ব্যক্তি সেটা খুলে দেবে, এটা আর এক প্রযুক্তি। আর এখানে কি বলা হচ্ছে, এটা হচ্ছে পিন, ঠিক আছে, হ্যাকিং এর রোধ করা যায়। আর বায়োমেট্রিক এরাও করা যায়, কিন্তু বায়োমেট্রিক ওই ব্যক্তি যদি কখনো তার কোনো দুর্ঘটনা হলো, কিছু হলো, ব্যক্তি না হলে দরজা কেউ খুলতে পারলো না, সেটা এক ধরনের, ঠিক আছে। যার কারণে বললো যে কি এখানে পাসওয়ার্ড যুক্ত করার অনুরোধ করা হলো। 10 নম্বর, মিস্টার ওয়াই তার বাবার ল্যাবরেটরিতে প্রবেশের সময় একটি বিশেষ সেন্সরের দিকে তাকানোর ফলে দরজা খুলে গেল। ভেতরে প্রবেশ করে দেখলো একটি কক্ষে জৈব তথ্যকে সাজিয়ে গুছিয়ে ইনফরমেশন সিস্টেম তৈরি করার গবেষণা করছে। দ্বিতীয় পক্ষের ইনফরমেশন, আচ্ছা দ্বিতীয় সংক্রান্ত গবেষণা করা হলো। ক নম্বর কি বলেছে? ন্যানোটেকনোলজি কি 10⁻⁹, ঠিক আছে, 10⁻⁹, তাহলে কি 100 কোটি ভাগের এক ভাগকে এক ন্যানোটেকনোলজি বলা হয়, ঠিক আছে। তাহলে এখানে কি আছে আমাদের? তথ্য প্রযুক্তি ও যোগাযোগ প্রযুক্তি এক অপরের পরিপূরক। আমি কিছুদিন আগে এটা আলোচনা করেছিলাম, খ নম্বর প্রশ্ন সবকিছু আমি আলোচনা করেছিলাম, ওটা ভিডিও দেখে নেবেন। এখানে ল্যাবরেটরি দরজার দিকে তাকালো, দরজার দিকে তাকালে কি হলো? খুলে গেল। এটা কোন প্রযুক্তি? এটা হচ্ছে রেটিনা স্ক্যান, মুখমণ্ডল স্ক্যান, এই সবগুলো কি বায়োমেট্রিক, সবগুলো কি বায়োমেট্রিক, ঠিক আছে। তাহলে আমরা বায়োমেট্রিক সম্পর্কে আলোচনা করলে আমরা কি করব, সহজেই লিখতে পারবো, ঠিক আছে। তাহলে ল্যাবরেটরিতে যে প্রযুক্তি নিয়ে গবেষণা করা হয়, এখানে এই যে ডিএনএ, এটা হচ্ছে কি জেনেটিক ইঞ্জিনিয়ারিং। আমরা সবাই জানি যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং মাধ্যমে এগুলো কি করা হয়, এক তথ্য থেকে অনেক, ধর এক গাছ থেকে অনেকগুলো গাছ, একটি ছোট গাছ থেকে অন্য ধরনের গাছ, একটা অল্প ফলনশীল থেকে অধিক ফলনশীল উৎপাদন করা যায়, ঠিক আছে, গাছ শস্য, এসব নিয়ে আলোচনা করার জন্য যেসব প্রযুক্তি ব্যবহার করা সেটা হচ্ছে কি জেনেটিক ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে। তাহলে আমরা 10 নম্বর প্রশ্ন আজ শেষ করলাম। পরবর্তী ক্লাসের জন্য সবাই অপেক্ষা করবেন। ধন্যবাদ।